শেষ করে দিতে। বাংলায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। What a joke, what a joke Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্য। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন, এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। পুরো বাঙালিকে, বাঙাল আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো? আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের ওপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা? অবশ্যই এই মমতা ব্যানার্জির ওইসব ক্যাডারদের জন্য।
এবার তোর
তারা যদি টাকা না নিয়ে এইভাবে দুর্নীতি না করতো কি করে আসতো এই প্রশ্নটা?
একটু সামনের দিকে, একটু সামনের দিকে।
এত বছর দু হাজার বারো সালেও দু হাজার বারো সালের এসএসসিতেও দুর্নীতি হয়েছে, সেটা চাপা পড়ে গেছে। তারপরে এটা খুলে আম, আমি জানি, আমি প্রমাণ দেবো কোথায় কোথায় টাকা নেওয়া হয়েছে, প্রমাণ দেবো কারা চাকরি পেয়েছে টাকা দিয়ে।
আরে কোথায় ঢুকছো বলো তো তুমি? আরে দাঁড়াও না
কেন এগুলো কোথায়? যারা সরকার তারা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমাদের দোষ কোনটা? আমাদের যে আমরা অন্যায় করিনি, দুর্নীতির সাথে হাত মেলাইনি, তারপরে আমরা যে এইখানে এসেছি, এই
সামনের দিকে দিদি, দিদি এদিকে তাকিয়ে।
এ দায় কার?
যে অবশ্যই মমতা ব্যানার্জির লোকেদের যারা দুর্নীতি করেছে, তৃণমূলের এটা হাজার বার তৃণমূলের যারা খুলে আম দুর্নীতি করেছে, আমারও অফার এসেছিল, আমারও অফার এসেছিল টাকা দেওয়ার জন্য, আমি যাইনি।
আপনাদের বলির পাঠা বানানো হলো, আপনাদের বলির পাঠা বানানো হলো। কি অফার? কারাই কারা দিয়েছিল অফার? কারা দিয়েছিল?
তৃণমূলের লোকেরা, নাম বলে দিতে পারি কারা কারা তুলেছে, না আমি নাম বলবো না এখন, সময় আসবে, সময় আসবে।
এই ঘুরে নাম বলুন, দিদি ঘুরে বলুন, ঘুরে বলুন, ঘুরে বলুন।
সব মরণ কামড়, এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম, এবার এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো, মরে তো যাবোই, এছাড়া এইভাবে আমরা বাড়িতে তো আর ফিরতে পারবো না।
মামা
অনেক কষ্ট করে উনত্রিশ বছর বয়সে এসে আমি চাকরি পেয়েছি, উনত্রিশ বছর বয়সে এসে দু হাজার বারো সালের সেই সেই আরএলএসটির পরে এই উনিশ সালে আবার নিয়োগ হলো।
ওকে বলছি, তোকে না বাবা।
সাতটা বছর, সাতটা বছর পর সে সময়ও দুর্নীতি হয়েছিল, এবারও হয়েছে। এত বছর পরে উনত্রিশ বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি? সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে? এখন বলছে রি এক্সামের কথা। আপনারাই বলুন তো, পারবেন তো মাধ্যমিক পরীক্ষা দিতে? পারবে তো? ওরা যারা কথা বলছে তারা মাধ্যমিক পরীক্ষা আবার বসতে রিঅ্যাপিয়ার করতে পারবে তো?
বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছে।
বেতন ফেরত আমি আমি জানি না কিসের কথা বলা হয়েছে, পরিশ্রম করেছি এটা বসে নেবো।
যারা দুর্নীতি করেছে তাদের বেতন ফেরত দিতে বলেছে।
আরে বেতন ফেরত যারা দুর্নীতি করেছে, আমরা তো দুর্নীতি করিনি, আর বেতন ফেরতের প্রশ্নই ওঠে না। আমরা যা সার্ভিস দিয়েছি আমাদের স্কুলে, আমাদের স্টুডেন্টদের কাছ থেকে খবর নিন।
আপনারা তো খাতাও দেখেছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতাও তো আপনারা দেখছেন।
আমার এখনো আনফরচুনেটলি বলুন ফরচুনেটলি বলুন, আমার কাছে এখনো আসেনি খাতা, আমি এখনো পাইনি, বাট অনেকেই পেয়েছে, আমার সহকর্মী যারা মানে যারা ছিলেন তারা পেয়েছেন। এখন আমরা কি করব? আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই জাজমেন্টটা হলো, আমাদের দোষটা কোথায় বলুন তো? এই যে এতদিন আমরা শুনছি যে নিরপরাধীর শাস্তি না হোক, আমাদের কোন দেশে শাস্তি দেওয়া, কোন দোষে শাস্তি দেওয়া হলো আমাদেরকে? এর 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 জন্য আমরা কার কাছে যাব?
রাজ্য সরকার কি সেগ্রিগেশন বাছাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল ভুগতে হচ্ছে।
বাছাই করবে কি করে? যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি যে যে জিনিসগুলো চুরি করেছেন ফেরত দিন, আপনি দেবেন? যে চোর তাকেই বলছে বাছা বাছা হোক। আজ সে সেগ্রিগেশন হয়েছে হয়নি, সে তার জন্য সিবিআই দিয়েছে, সিবিআই তার জন্য ডেটা দিয়েছে, মানা হলো না। আমরা কোথায় যাব এখন বলুন তো? আমাদের আমাদের হয়ে বলার কে আছে? আদালত হাইকোর্টে আমাদের এ করে দিল, সুপ্রিম কোর্টেও সেম। আমরা তো বুঝতে পারছি যে আমরা আমরা যদি দোষ না করে আমরা শাস্তি পেয়ে থাকি তাহলে এটা ডেফিনেটলি পলিটিক্স ছাড়া আর কিছু না। এত অন্যায় হতেই পারে।
এই রাজ্যে কোনো কি রাজনীতি
শিক্ষক তো দূরের কথা, ছোটবেলা থেকে বিশ্বাস করুন আমার ফ্যামিলিতে আমার ঠাকুরদা ছিলেন স্কুল শিক্ষক, আমার বাবাও স্কুল শিক্ষক ছিলেন। মানে আমার না রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে আমার স্কুল হলেই, মানে বাবা জিজ্ঞাসা করেছিল যখন, তখন বলেছিলাম যে হলে স্কুল টিচারই হবো, আদারওয়াইজ কোনো প্রফেশনে যাবো না, অন্যের বাড়ি বাসন মাজবো। মানে এতটাই ডেডিকেটেড ছিলাম আমি, কারণ এই পরীক্ষা ছাড়া আমি অন্য কোনো পরীক্ষার জন্য আমি এগোইনি, ভালোই বাসতে পারিনি। এটা ছিল আমার শুধুমাত্র, মানে কি বলবো, এটা আমার প্যাশন, আমার ভালোবাসা, মানে আমার লাইফ, এটা এটা আমার জীবন, এটা আজকে আমার জীবন চলে গেল। আর মানে আপনারা আমাকে দেখছেন কথা বলছি, আমার কিন্তু আমি কিন্তু জীবিত নেই, মানে নই আর আর কি, এরকম একটা ব্যাপার।
ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? তারা কি আর ভবিষ্যৎ প্রজন্ম এ রাজ্যে কি আর কোনোদিনও চাকরিতে ভরসা করবে, সরকারি চাকরিতে?
দেখুন স্কুলে না আমার স্টুডেন্টদের কাছে আমার খুব ভালো নাম, জানেন তো, অনেকে আমাকে আইডল মনে করেন। আমি বারুইপুর গার্লস হাই স্কুলের টিচার, যাবেন ওখানে জিজ্ঞাসা করবেন শাহানি ম্যাম কেমন, আমি শাহানি নাজনীন বলছি। আমাকে আমি যখন জিজ্ঞাসা করতাম অনেকেই বলতাম ম্যাম আপনার মতো হবো, গর্বে না বুকটা ভরে উঠতো, বুঝতে পেরেছেন? এখন কি বলবো বলুন তো, ওদেরকে বলবো যে ভালো করে পড়াশোনা কর বাবা, অন্তত এই রাজ্যে থেকে কি করে বলবো বলুন? তার তো তাদের সাথে দেখা হবে কিনা জানি না, পরের কথা, কিন্তু যেই আসুক না কেন স্কুল টিচিং অন্তত এই সরকারের আমলে জানি না, যদি ভালো কিছু হয়তো হোক ডেফিনেটলি, অন্যদের সাথে এরকমটা না হোক, কিন্তু আমাদের কি হবে বলুন তো? আমরা কি করে বলবো অন্যদেরকে? তাই চেয়েছিলেন, যার জন্য এতটা খুলে আম দুর্নীতি হয়েছে, না হলে হতো না।
নাম তো বললো তো।
উনি কি জানতেন না? সত্যি কথা বলুন তো, এই রাজ্যে আমাদের একটা পাতা নড়ে না ওনার ওনার মানে অগোচরে। উনি জানতেন না যে এইসব জিনিসগুলো হচ্ছে? শিক্ষামন্ত্রীর বাড়িতে টাকা পাওয়া যাচ্ছে, লজ্জার বিষয়, কতটা লজ্জার বিষয় এটা। হ্যাঁ, লজ্জা করে না? ওকে তো সাতবার মানে ফাঁসি দেওয়া উচিত ছিল। জেলে কি করছে ও? বেঁচে আছে কেন এখনো? কি শাস্তি হয়েছে ও? জেলটা ওর জন্য উপযুক্ত জায়গা নয়। উনি জানতেন না এই এত এত দুর্নীতি হলো কি করে? উনার প্রশ্রয় ছাড়া কি হয়েছে? তাহলে আমরা আমরা কি করব, কি করবো আজকে?
বাচ্চাগুলোকে কি বলবেন যাদের পড়াতেন?
বাচ্চাগুলোকে এখন তো জানি না ওদের সামনে কি করে ফেস করবে বলুন তো। অন্যায় না করে এরকম পরিস্থিতিতে কেমন লাগে আমি জানি না আপনারা ফিল করতে পারছেন কিনা, বাট আমি জানি না ওদের সামনে গিয়ে কিভাবে দাঁড়াবো। আমি আমি ইভেন বাড়িতেও ফিরতে পারবো না, আমি জানি না কোথায় যাবো, মানে সেই জায়গাটা নেই। বললাম তো অনেকটা সংগ্রাম করলাম, মানে জীবনের অর্ধেকটা মানে দিয়ে দিয়েছি আমি।